নরম তুলতুলে সুস্বাদু রসবড়া বানানোর জন্য কী কী প্রয়োজন? খুব সহজেই কিন্তু এটা বানানো যায়। প্রথমেই দেখে নিন কত সুন্দর রসবড়া কি করা যায় আর কত সহজে করা যায়। তার জন্য কি কি লাগে? প্রয়োজন আমাদের খুব কম সামগ্রী। এখানে কিন্তু খুব অল্প জিনিসের মধ্যেই আমরা এটাকে তৈরি করে নেব। প্রথমে এখানে আমরা নিয়েছি বিউলির ডাল, যেটাকে আমরা ভালো করে পরিষ্কার করে বেছে নিয়েছি। এরপর এটাকে আমরা 3 থেকে 4 ঘন্টার জন্য জলে ভিজিয়ে নেব। দেখতে পাচ্ছেন ভিজিয়ে নেওয়ার পরে কিন্তু এটা যথেষ্ট পরিমাণে ফুলে গেছে। এরপর এটাকে আমরা একটা মিহি পেস্ট করে নেব। এখানে কিন্তু আমি মিক্সির মধ্যে পেস্টটি করছি, আপনারা চাইলে কিন্তু শিলে বেটে নিতে পারেন। যতটা সম্ভব এর মধ্যে জল ব্যবহার না করার চেষ্টা করবেন, তবুও সামান্য একটু জল কিন্তু প্রয়োজন হয়। এখানে আমি খুব সামান্য পরিমাণ জল এর মধ্যে দিয়েছি। দেখতে পাচ্ছেন একটা শক্ত কিন্তু মিহি পেস্ট কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর আমরা দিয়ে দিলাম এখানে mouri. ঠিক বড়ি যেমন করে ফেটানো হয় ঠিক একই রকমভাবে এটাকে কিন্তু আমাদের ভালো করে 10 থেকে 15 মিনিটের জন্য ফেটিয়ে নিতে হবে। কিভাবে বুঝবেন আমাদের ফেটানোটা ঠিক হয়ে গেছে নাকি? ঠিক এই রকমভাবে আপনারা একটি জলের পাত্রের মধ্যে সামান্য পরিমাণ বড়ার ব্যাটারটা দিয়ে দেবেন। যখন দেখবেন এটি ভাসছে তখন কিন্তু বুঝে যাবেন যে এটা আমাদের তৈরি। এর পাশাপাশি এখানে আমরা নিয়েছি 1 কাপ চিনি আর আমরা নিয়েছি হাফ কাপ মতন গুড়। প্রথমে চিনিটাকে আমরা 1.5 কাপ জল দিয়ে কিন্তু ভালো করে এর একটা রস তৈরি করে নেবো। আপনারা বলতে পারেন রস বা শিরা, যে যেটাই বলুন না কেন সেটা কিন্তু আমাদের তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন চিনিটা কিন্তু গলতে শুরু করে দিয়েছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ ছোটো এলাচ। দেখে বুঝতে পারছেন চিনিটা কিন্তু গলে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু এখানে নলেন গুড় বা লিকুইড যে নলেন গুড় পাওয়া যায় সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। এর ফলে এর স্বাদ কিন্তু আরও বেড়ে যাবে। যখন দেখবেন গুড়টা গলে গেছে এবং এটা ভালো মতন ফুটে গেছে তখন কিন্তু বুঝতে পারবেন যে এই রসটা কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এই বড়ার জন্য একটা জিনিস আমাদের বেশি দরকার, সেটা হলো অনেকটা বেশি পরিমাণ রস, কারণ প্রত্যেকটা বড়া রসের মধ্যে কিন্তু পরিপূর্ণভাবে ডুবে থাকবে বা বলতে পারেন পুরো রসের মধ্যে ডুবে থাকবে। তাহলে একটা পার্ট তো আমাদের শেষ, রসটা তৈরি করা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমরা খানিকটা পরিমাণ refined oil দিয়ে গরম করে নেব। আর দেখতে পাচ্ছেন ব্যাটারটাকে ঠিক এমনভাবেই দুটো চামচের সাহায্যে কিন্তু গোল গোল বড়ার আকারে গরম তেলে ভেজে নেব। তেলের ফ্লেমটা কিন্তু প্রথমে হাই ফ্লেমে তেলটাকে গরম করেছি, পরে বড়াগুলো ভাজার সময় কিন্তু আমরা ফ্লেমটাকে কমিয়ে দেব।
একের পর এক সুন্দর সুন্দর বড়ার আকারে কাঁচা বড়াগুলো কিন্তু আমরা তেলের ওপর দিয়ে দিলাম। আর ঠিক এইরকমভাবে একটি খুন্তি বা চেকনির সাহায্যে বড়াগুলোর ওপরে তেলটাকে আমরা ছড়িয়ে দেবো, যাতে বড়ার চারিদিকটা সুন্দরভাবে ফুলে যায়। আগেকার দিনের মানুষ কিন্তু এই বড়াটা খেত মকর সংক্রান্তির দিন, কারণ সারা রাত্রি বা আগের রাত্রি কিন্তু এই ডালটাকে ভিজিয়ে রাখা হতো আর পরের দিন কিন্তু এই ডালটাকে বেটে তৈরি করে নিত রসবড়া। প্রথমে কিন্তু বড়াগুলোকে সুন্দরভাবে ভাজা হতো, ঠিক যেমনভাবে দেখানো হচ্ছে। এরপর এগুলোকে দিয়ে দিত গরম রসের মধ্যে। দেখতে পাচ্ছেন যে বড়াগুলো কিন্তু আমাদের সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এই রকম অবস্থায় বড়াগুলোকে আমরা তুলে নিয়ে দিয়ে দেবো রসের মধ্যে। রসের মধ্যে দেবার পরে কিন্তু এগুলোকে আমরা বেশি চাপবো না, এর ওপরে আমরা হাতার সাহায্যে রসটাকে এর ওপর দিয়ে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ঠিক একই রকমভাবে কিন্তু আমরা অন্য বড়াগুলোকে ভেজে নেব। এখানে আমি আপনাদের দেখানোর জন্য চামচ ব্যবহার করছি, কিন্তু আপনারা চাইলে হাত দিয়েও ছোটো ছোটো বড়ার আকারে এগুলোকে গরম তেলের মধ্যে ভেজে নিতে পারেন। খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যায়। বাড়িতে যে কোনো দিন কিন্তু আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। শুধুমাত্র প্রস্তুতির আগে আমাদের 2-3 ঘন্টা বা বলতে পারেন 4-5 ঘন্টা হাতে সময় নিয়ে এটাকে আমাদের তৈরি করে নিতে হবে। ওর একটাই কারণটা হলো ডালটাকে কিন্তু আমাদের প্রথমে ভালো করে ভিজিয়ে নিতে হবে। দেখে বুঝতে পারছেন আমাদের আরও কিছু বড়া কিন্তু রসে দেওয়ার জন্য তৈরি হয়ে গেছে। তাহলে আমাদের রস বড়া কিন্তু তৈরি হয়ে গেছে। রসে ভরপুর এই রস বড়া দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। ঘটি হোক বা বাঙাল, যে কোনো হোক পুজো পার্বণ, এই রসবড়া কিন্তু থাকবেই। আশা করি ভিডিওটি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তাহলে ঝটপট বানিয়ে নিন এই সুস্বাদু রেসিপিটি, নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।